সুন্দর জায়গা দেখো, আমাদের বাড়ির কাছেই খোলামেলা জায়গা, বড় মাঠ। ইচ্ছে করলে যখন তখন আসা যায়, কিন্তু সময় পাই না। এই দেখো পেছনে একটা বিশাল বড় বিল্ডিং, গোদরেজ কোম্পানির বিল্ডিং হচ্ছে, অনেক 20 থেকে 25 তলা হবে। এটা কত বছর ধরে হচ্ছে, 5 থেকে 6 বছর ধরে, এখনও কমপ্লিটই হচ্ছে হয়নি। তবে দেখাচ্ছি, দেখো আরও কত কিছু এখানে আছে। এখানে দেখো ফুটবল কোচিং হয় এই মাঠে, বাচ্চারা ফুটবল খেলছে, কোচ আছে, কোচ শেখাচ্ছে। মাঠটা বিশাল বড়, পাশে রেল লাইন। আর দেখো সবুজ জায়গা, দেখো মাঠে কত কিছু চাষ হয় এখানে। এর আগেও এর মাঠে এসেছি অনেকদিন আগে, তোমাদের ভিডিওটা দেখানো হয়নি, আমি দেখাচ্ছি আজকে। আমরা আজকে মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছি, মা মেয়ে দুজন।
ওয়াও, কি সুন্দর!
সবাই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। 25শে ডিসেম্বর আমরা মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছি।
এখান দিয়ে হেঁটো না, রাস্তা আছে। আরে এখান দিয়ে হেঁটো না।
সবুজ মাঠ,
গেলাম
সবাই এদিক ওদিক কত জায়গায় ঘুরে বেড়াচ্ছে, আমরা মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছি।
মা, পড়েই যাচ্ছিলাম। মা ধরো।
দেখো কি সুন্দর সবুজ জায়গা, সবুজ, পুরো সবুজ। আমাদের বাড়ি থেকে ছাদের থেকে দেখা যায় এই জায়গাগুলো। আমরা আসি মাঝে মধ্যে, এখানে আসি, বেশ ভালোই লাগে।
আহা, হাসবো কি করে?
আজ তোমাদের দেখাচ্ছি কি সুন্দর জায়গা দেখো।
আমাকে ধরো না, যাচ্ছে কোথায়?
এখানে কিসের জন্য মাটি ওঠালো বুঝতে পারছি না, মনে হয় মাঠটা মানে সমান করবে, বুঝতে পারছি না কি হবে এখানে। কতদিন ধরে কাজ হচ্ছে, কি যে হবে পরে দেখাবো তোমাদের। প্রথমে ভেবেছিলাম যে সার্কাস আসবে এখানে, প্রতি বছরে এই সময় সার্কাস আসে, কিন্তু এবার এলো না। এখন মনে হচ্ছে অন্য কিছু কিছু একটা হবে। দেখো মাটি তুলেছে, দেখো।
চলো ওদিকে যাই, ওদিকে পথ আছে, মাঝখানে যাওয়া যাবে।
হ্যাঁ যাবো, এই সবুজ জায়গার মাঝখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাব। এই গাছগুলো কি বুঝতে পারছি না, এগুলো গরুকে খাওয়ায়। আর এই গাছগুলো জমিতে চাষ করলে মাটির উর্বরতা বাড়ে, সেটাও জানি আমি। আর গরু তো এগুলো ঘাস খেতে ভীষণ পছন্দ করে। আর আমি ছাদের থেকে দেখি এগুলো লোক এসে কেটে নিয়ে বড় গাড়ি করে নিয়ে যায় গরুকে খাওয়ানোর জন্য।
আমি আগে যাব।
এইদিকে যাবো কেন, এইদিকে চলে যাব, এইদিকে সাইড দিয়ে দিয়ে।
হ্যাঁ, এদিকে এখানে জায়গা চলো না।
না না এত দূর দিয়ে ঘুরবো না। এই দেখো আমার মেয়ে খুব খুশি, বলছে জমির মাঝখান দিয়ে যাবে ঘুরে ঘুরে।
এগুলো দেখো কি।
থাক, যাই হোক, ধরিস না।
এগুলা কি মা?
দেখো কি সুন্দর পাতাগুলো, মেথি পাতার মতো, মেথি শাকের মতো, কিন্তু মেথি শাক নয় এগুলো, অন্য কিছু, গরুর খাবার। গরু তো ভীষণ পছন্দ করে এগুলো খেতে। আমরা তো এখানে আসি মাঝে মধ্যে, এখানে কলমি শাক চাষ করে, আমরা এখান থেকে এসে নিয়ে যাই, বেশ ভালো লাগে। ট্রেন যাচ্ছে, দেখেছো কত কাছে চলে এসেছে।
দেখো
হ্যাঁ দেখছি, সব দেখছি। সবুজের মাঝখান দিয়ে হাঁটছি, ভীষণ ভালো লাগছে। খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা।
ওবা, এদিকে যাবো না এদিকে যাবো?
গেলেই এই আবার ট্রেন এসছে, ট্রেন যাচ্ছে দেখো, ট্রেনের পাশ দিয়েই যাচ্ছি আমরা। আমাদের বাড়ি কিন্তু খুব কাছেই, আমাদের ঘর থেকে দেখা যায় ট্রেন, ছাদের থেকে দেখা যায়। আর একটু বাড়ির সামনে ঘুরতে এলাম সবুজ মাঠে, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো কি সুন্দর জায়গা, চারদিকটা বড় মাঠ, ট্রেন যাচ্ছে পরপর। এই দেখো
এটা নিশ্চয়ই কোচবিহারের ট্রেন।
এক্সপ্রেস ট্রেন যাচ্ছে।
না না, এটা মামা বাড়ির ট্রেন।
আমার মেয়ে বলছে মামার বাড়ি যাওয়ার ট্রেন। কি সুন্দর জায়গা দেখলে তো, আমরা কত সুন্দর জায়গায় থাকি, চারদিকে সবুজ গাছপালা, সবুজ মাঠ, সবই আছে।
এখনই অনেক দূর।
গ্রামের একটা মানে ওয়েদার ফিল করি আমরা, শহরে থাকি কিন্তু গ্রামের ওয়েদার ফিল করি। সব কিছুই আছে এখানে বাড়ির পাশে, গরু মোষ ছাগল সব আছে আশেপাশে, জমি মাঠ ঘাট পুকুর সব আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। দেখতে থাকো, অবশ্যই ভালো লাগে। এই মাঠটা আমাদের বাড়ির একদম খুব সামনে, খেলা হচ্ছে এখানে, ফুটবল কোচিং হয়।
দেখো মাঠে লোকজন আছে অনেকে, বাচ্চারা খেলছে। খুব কম আসা হয় এখানে, সময় পাই না বলে। তবে আজকে এলাম একটু ঘুরতে ঘুরতে। আমার মেয়ে দেখো ওই দিকে হাঁটছে, বলে যে তুমি দাঁড়াও এখানে, আমি একটু চারপাশে একটু ঘুরে আসি। এর আগে মানে লকডাউনের সময় আমরা এখানে এসে হাঁটতাম, সকালবেলায় মানে আসতাম আর বিকালে আসতাম, খুব ভালো লাগে। প্রচুর লোকজন এখানে সন্ধ্যার পরে মাঠে বসে থাকে। ওই দেখো আমার মেয়ে, ওই যে বলে আমি মাঠে চারপাশে এক পাক হেঁটে আসি। ঠিক আছে। আর এই দেখো কাছে গোশালা, এখান থেকে গোশালার গরুগুলো মাঝে মধ্যে এখানে চলে আসে খাবারের জন্য। কত লোকজন দেখো মাঠে। খুব সুন্দর জায়গায় আমাদের বাড়ি, খুব ভালো জায়গা। চারপাশের পরিবেশটা খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশে থাকি আমরা। আমাদের বাড়ির অপোজিটে এই মাঠটা।